আসসালামু আলাইকুম, welcome back to my channel Irshad kitchen থেকে আমি ইরশাদ বলছিলাম। আপনারা সকলে কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই যে পাঁচমিশালি মাছ, এই পাঁচমিশালি মাছের মধ্যে এখানে রয়েছে বাটা মাছ, তারপর হচ্ছে গিয়ে পাবদা মাছ, আর হচ্ছে যে পুঁটি মাছ দেশি, সব ধরনের মিলিয়ে আর গুলশা মিলিয়েই নিয়ে নিলাম। লবণ মেখে এবার ধুয়ে নেব। আর একটা প্যান বসিয়ে এবার তেল দিয়ে দিচ্ছি। তারপরে যে ভালো করে ফ্রেশ করে ধুয়ে তারপর হলুদের গুঁড়ো এক চা চামচ আর লবণ দিয়ে দিব, মরিচের গুঁড়ো দিয়ে দিব। এবার মেখে নেব। আর এই মাছগুলো ভেজে রান্না করলে বেশি ভালো লাগে। এখন আমি মাছগুলোকে ভালো করে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। আর আমি এই মাছগুলোকে বেগুন দিয়ে রান্নাটা করে নেব। যেহেতু এগুলি তাজা মাছ, তাই আমি একটু সবজি দিলাম, বেগুন তরকারিটা দিলাম। এই যে এখন কিন্তু তেলটা অনেক ভালোভাবে গরম হয়ে গেছে। এক এক করে মাছগুলোকে ছেড়ে দিচ্ছি আমি। আর এই মাছগুলো কিন্তু ভেজে নিলে কাটা কম লাগে। এই তো মাছগুলো ভাজা হয়ে গেল, আমি তুলে নিয়েছি। এবার কিন্তু মাছগুলোকে আমি রান্না করব। সেই ভাজা তেলের মধ্যেই পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে দিলাম যেন পেঁয়াজটা সব উল্টে পাল্টে দিলাম, ভাজা হয় ভালো করে একটু। এই যে বেগুনগুলোকে কেটে আমি ধুয়ে নিয়েছি। আর এখানে কিন্তু এক চা চামচ লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম এক চা চামচ, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম এক চা চামচ। কারণ মাছ ভাজার সময় তখন কিন্তু মশলা দিয়েছি, তাই এখানে এক চা চামচ করে দিলাম। আর আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ। এবার একটু ভেজে তারপর কিন্তু পানি দিব। পানিটা দেওয়ার পরে ভালো করে 5 মিনিটের মতো একটু কষিয়ে বেগুনটা দিয়ে দিলাম ধুয়ে। কেটে রাখা বেগুন ভালো করে একটু দেওয়ার পর কষিয়ে নিলাম 5 মিনিটের মতো।
কষানোটা হয়ে গেলে পরে এই যে পানি অ্যাড করে দিলাম। পানিটা এমনভাবে দিতে হবে যাতে বেগুনটা একটু হালকা ডুবে থাকে। পানি কিন্তু অনেক দিতে যাবেন না, এই বেগুন তরকারিতে পানি বেশি দেওয়ার প্রয়োজন নেই, কারণ এই তরকারি কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর মাছ কিন্তু আমি আগেই ভেজে নিয়েছি। আর এখানে একটা টমেটো কেটে দিয়ে দিলাম। এখন এই যে প্রায় 10-15 মিনিটের মতো রান্না করলাম। তারপর কিন্তু ফিরে এলাম ভেজে রাখা মাছগুলো দিতে। ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম, ঝোলের ভেতরে মাছগুলো ডুবিয়ে দিলাম। এভাবে প্রায় 10-15 মিনিট রান্না করলাম। এরপর কিন্তু আমি জিরে গুঁড়ো অ্যাড করব 1 চা চামচ পরিমাণ টালা জিরে গুঁড়ো। এরপর ধনিয়া পাতা কুচিটা অ্যাড করলাম। ধনিয়া পাতা কুচিটা অ্যাড করার পরে এই যে একটু ভালো করে মিশিয়ে দিলাম। মিশিয়ে দেওয়ার পর আরও 5 মিনিট রান্না করবো। এই 5 মিনিট পর ফিরে এলাম। হয়ে গেল আমার খুবই মজাদার একটি রেসিপি। এই মাছের তরকারিটা আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। যারা যে যে আপুরা এতক্ষণ ধরে কষ্ট করে আমার ভিডিওটির সঙ্গে থাকলেন তাদের প্রতি আমি অনেক অনেক কৃতজ্ঞ, আর তাদের জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। আর যারা আমার চ্যানেলটিকে আগে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন